টাইফয়েডের টিকার কার্যকারিতা পঁচাশি ভাগ। এই টিকা নিলে কোনো ক্ষতি নেই, আবারও আশ্বস্ত করলেন চিকিৎসা বিজ্ঞানী ও চিকিৎসকরা। তারা জানান, এই টিকা ট্রায়াল নয়, সুরক্ষার অংশ হিসেবে দেয়া হচ্ছে। সকালে রাজধানীর সিরডাপে এক অনুষ্ঠানে এসব তথ্য জানানো হয়।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
দেশে প্রতি বছর প্রায় পাঁচ লাখ মানুষ টাইফয়েডে আক্রান্ত হয়, তাদের আটষট্টি ভাগই শিশু। রোগ প্রতিরোধে বারো অক্টোবর নয় মাস থেকে পনেরো বছরের শিশুদের দেওয়া হচ্ছে টাইফয়েডের টিকা। প্রায় পাঁচ কোটি শিশুকে এই টিকা দেওয়ার লক্ষ্য। এ পর্যন্ত টিকা নিয়েছে এক কোটি সত্তর লাখ। মফস্বলের তুলনায় শহরে টিকা নেয়ার হার কম।
দূষিত খাবার, পানি, এটা তো আমরা খুব সহজে সরাতে পারবো না। আমরা যদি একটা টিকা দিয়ে দিই একটা বাচ্চাকে, সে তার পঁচাশি পার্সেন্ট চান্স আছে যে সে টাইফয়েড জ্বর হবে না। আরেকটা জিনিস হচ্ছে ড্রাগ রেজিস্ট্যান্স, সেটাতে কিন্তু ড্রাগ রেজিস্ট্যান্স সাংঘাতিকভাবে বেড়ে গেছে এবং বাংলাদেশেও চিকিৎসকরা যে ব্যবহার করছেন একটার পর একটা অ্যান্টিবায়োটিক, সবসময় কার্যকরী হচ্ছে না।
সিরডাপে টিকার অগ্রগতি নিয়ে অনুষ্ঠান আয়োজন করে স্বাস্থ্য বিভাগ। সেখানে বক্তারা জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকা বিরোধী গুজব ও অপপ্রচারে প্রভাব পড়েছে কর্মসূচিতে।
বাংলাদেশে টাইফয়েডের বার্ডেন আশেপাশের এবং পৃথিবীর প্রায় অধিকাংশ দেশের চেয়ে অনেক বেশি। এটা নিরাপদ কিনা, এটা নিরাপত্তা বড় ধরনের গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে। এটা কার্যকর কিনা, এটার ইমিউনোজেনিসিটি আমি ডিটেলে যেতে চাই না, তারপরে বলতে চাই যেটার স্ট্রং অ্যান্টিবডি প্রোডাকশন সাতানব্বই ভাগ এবং এটা প্রোটেক্টিভ অ্যান্টিবায়োটিক অ্যান্টিবডি করে শতকরা নব্বই ভাগ ক্ষেত্রে, অতএব এটা কার্যকর।
তেরো নভেম্বর পর্যন্ত চলবে টাইফয়েড টিকা কর্মসূচি। বাংলাদেশ ছাড়াও আরও ছয়টি দেশে এই টিকা দেওয়া হয়েছে।
বিশ্বের স্বীকৃত পদ্ধতি, প্রতিষ্ঠান, জার্নাল এবং বিজ্ঞানীদেরকে বিজ্ঞানীদের উপর আস্থা রেখে আপনার শিশুকে টিকাটি দেওয়ার ব্যবস্থা করবেন।
হাসান মিসবাহ, যমুনা নিউজ, ঢাকা।